ঈদুল আজহা উপলক্ষে সোনা মসজিদ স্থল বন্দরের কার্যক্রম 8 দিন বন্ধ থাকবে। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শুল্ক স্থলবন্দর উত্তরের জেলা চাঁপাই নবাবগঞ্জের সোনা মসজিদ শুল্ক স্থলবন্দর। আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এই বন্দরের আমদানি রপ্তানি কার্যক্রম বন্ধ থাকবে টানা 8 দিন। বিষয়টি প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে নিশ্চিত করেছেন সোনা মসজিদ আদানি রপ্তানিকারক গ্রুপের সভাপতি কাজী শাহাবুদ্দিন। প্রেস বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, আগামী 17 জুন সোমবার মুসলমানদের সবচেয়ে বড় উৎসব ঈদুল আজহা অনুষ্ঠিত হবে। সেহেতু 15 জুন শনিবার থেকে 22শে জুন শনিবার পর্যন্ত মোট 8 দিন সোনা মসজিদ শুল্ক স্থলবন্দরের সকল ধরনের আমদানি রপ্তানি কার্যক্রম বন্ধ থাকবে। প্রেস বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, আগামী 22 জুন শনিবার থেকে স্থলবন্দরে পুনরায় আমদানি রপ্তানি কার্যক্রম চালু হবে। এদিকে পবিত্র ঈদুল আজহার ছুটি উপলক্ষে বন্দরে কার্যক্রম বন্ধ থাকলেও ইমিগ্রেশন বিভাগ খোলা থাকবে। ফলে বাংলাদেশ ও ভারতের পাসপোর্টধারী যাত্রীরা এই বন্দর ব্যবহার করে উভয় দেশে যাতায়াত করতে পারবেন।